প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হবেন, আপনার আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। সৌদি আরবের ফ্রি ভিসা দেখেন, বাংলাদেশ থেকে যারা সৌদি এই মুহূর্তে আসতেছে, অনেকে এসে সৌদি আরবে পড়তেছে সাপ্লাইতে, অনেকে এসে কাজ পাচ্ছে না, অনেকে এসে রাস্তার মধ্যে থাকতে হয়, ঘুমাতে হয়। কারণ সৌদি আরবে এই মুহূর্তে যারা ফ্রি ভিসা দিয়ে আসতেছে, যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই, দক্ষতা নেই, বা যারা সৌদি আরব থেকে দেশ থেকে কাজ শিখে আসতেছে না, তারা কিন্তু এসে বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যাচ্ছে। যার জন্য সৌদি আরবে এই সময়টাতে ফ্রি ভিসা দিয়ে আসা, কাজ না জেনে বা বাংলাদেশ থেকে কোনো কাজের অভিজ্ঞতা নেই, আত্মীয় স্বজন দালাল বলেন বা আদার্স যা যার মাধ্যমে আসেন না কেন সৌদিতে এসে কিন্তু কাজ খুঁজে পাওয়াটা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। যেমন সৌদি আরবে দালাল ছাড়া এখন কোনো কাজ মিলানো একেবারে অসম্ভব, এবং বিভিন্ন দালাল আছে যারা সৌদি আরবে মানুষদেরকে কাজ দেওয়ার নামে টাকা নিয়ে, টাকা পয়সা নিয়ে তাদেরকে কাজ দিচ্ছে না বা তাদের সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছে। এমন ঘটনা প্রতিনিয়তই ঘটতেছে। দেখেন, সৌদি আরবের রাজধানীর শুধুমাত্র রিয়াদের হারাতে হাজার হাজার লোক বেকার, কোনো কাজ পাচ্ছে না। কারণ তারা না জেনে বুঝে আত্মীয় স্বজন বা এলাকার পাড়া প্রতিবেশী দালালি করে ভিসা বিক্রি করে, তাদের কাছ থেকে একটা ভিসা নিয়ে পাঁচ মাসের ছয় মাসের পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ করে সৌদিতে চলে আসতেছে। এখন বিষয় হচ্ছে, দেখেন, সৌদি আরবে আসাটা সহজ, এসে যে বৈধ থাকবে ওইটাও কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে প্রবাসীদের জন্য। এমন একটা চ্যালেঞ্জ, বেশিরভাগ যারা ফ্রি ভিসা দিয়ে আসতেছে, আসার পরে তাদেরকে তিন মাসের যে ভিসার মেয়াদ, ওই ভিসার মেয়াদ অনুযায়ী দুইশো চল্লিশ রিয়াল দিয়ে একটি একামা কার্ড তুলে দিচ্ছে। এবং একটা প্রতারণা হয় বাংলাদেশিদের সাথে, সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে এই যে বলে যে সৌদি আরবে আসার পরে কাজ দেবে, কোথাও কাজ কাফেলা করে দেবে বা ভালো কোম্পানিতে কাজ দিয়ে দেবে, ভালো কোম্পানিতে কাজের ব্যবস্থা করবে, এই কথাগুলো বলেই কিন্তু ভিসাগুলো বিক্রি করে। আকামার কোনো চুক্তিপত্র হয় না, বা একামা বানিয়ে দেবে এক বছরের বা পনেরো মাসের, এরকম অনেকের সাথে চুক্তিপত্র হয় না। এমনিতেই তারা ভালো কাজ দেবে বলে বা ভালো প্রতিষ্ঠানে জব দিয়ে দেবে, কফি শপে কিংবা আবাসিক হোটেলে, এই সমস্ত কথাগুলো বলে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি বাংলাদেশিদেরকে নিয়ে আসতেছে। প্রতিদিন বাংলাদেশ থেকে ফ্রি ভিসা দিয়ে, যেটাকে আমেল আইডি ভিসা বলা হয়, যদিও আমেল আইডি ভিসা বললে বাংলাদেশিরা হয়তো বুঝতে পারবে না, তো এই জন্য আমি ফ্রি ভিসা শব্দটাই ব্যবহার করতেছি। আর এই ফ্রি ভিসা দিয়ে প্রতিদিন বাংলাদেশ থেকে যে পরিমাণে লোক আসতেছে, প্রতিনিয়তই বাংলাদেশ থেকে লোক আসতেছে। এবং রিয়াদে যারা বিশেষ করে সৌদি আরবে আছে তারা বলতে পারবে যে ফ্রি ভিসা লোকগুলোর যে কি একটা অবস্থা বা কিভাবে তাদের জীবনযাপন কাটতেছে সৌদিতে। অমানবিক একটা অবস্থা সৃষ্টি হয়েছে সৌদিতে, বিশেষ করে সৌদি আরবে মানুষ, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, পার্কে ঘুমাতে হই, মসজিদের আঙিনাতে ঘুমাতে হই, রাস্তাতে ঘুমাতে হই। এক একজন এক এক জায়গাতে আশ্রয় নিচ্ছে। অনেকের আত্মীয় স্বজন সৌদি আরবে আছে, তাদের মাধ্যমে তাদেরকে থাকতে হচ্ছে, ঘুমাতে হচ্ছে। কারণ এই যে দালালগুলো আপনার সাথে মিষ্টি কথা বলে, বা আপনার গ্রামের দালাল, আপনার আত্মীয় স্বজন যেই হোক না কেন, এই যে মানুষ মানুষগুলোকে সৌদিতে নিয়ে আসতেছে, তাদের তো কাজের কোনো নিশ্চিত নেই। এই যে ফ্রি ভিসার লোকের কাজের কোনো নিশ্চিত নেই। আপনি যদি একটা কোম্পানিতে আসেন সৌদি আরবে, আপনাকে কোম্পানি কিন্তু রিসিভ করবে এয়ারপোর্ট থেকে এবং আপনাকে কাজ দেবে, বেতন দুইটা কোম্পানিতে, বিভিন্ন কোম্পানিতে আসতেছে। এখন ফ্রি ভিসা লোকের কিন্তু কোনো নিশ্চিত নেই। আপনি আসলে আপনার একামা কে বানিয়ে দেবে, আপনার কফিলকে, কিংবা আপনি যে সৌদি আরবে আসবেন আপনার কাজের ব্যবস্থা কে করে দেবে, সব কিছু আপনাকে করতে হবে। রুম ভাড়া এবং মেস বিল ইত্যাদি খরচগুলো সম্পূর্ণ একজন ফ্রি ভিসার লোক নিজেকে বহন করতে হয়। কোম্পানির লোক যারা কোম্পানিতে ভালো ভালো কোম্পানিতে আসে তাদের তো কোম্পানি সব কিছু বহন করে, তবে ফ্রি ভিসা লোকদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভিন্ন রকম। সৌদি আরবে যারা ফ্রি ভিসা দিয়ে আসে, অর্থাৎ আমেল আইডি ভিসা দিয়ে আসে, তাদের হিসাব একেবারে ভিন্ন রকম। এখন আমাদের দেশ থেকে প্রতিনিয়ত বিশেষ করে গ্রামীণ দালাল বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যারা সৌদি আরবে আছে, কিছু সংখ্যক লোক আছে সৌদি আরবে আসার পাঁচ মাস ছয় মাস পরেই তারা ভিসা তুলে বা ভিসা কিনে আরও বাংলাদেশ থেকে চারজন পাঁচজন ছয়জন লোক করে নিয়ে আসতেছে। আর এই লোকগুলো সৌদিতে এসেই বিপদে পড়ে যাচ্ছে। সৌদি আরবে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে বর্তমান সময়ে, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, যারা রাজধানী রিয়াদের হারাতে আছে কিংবা জুবাইলে আছে, দাম্মামে আছে, প্রত্যেকটা শহরের মধ্যে যে পরিমাণে লোক বেকার, বিশেষ করে বাংলাদেশিরা, কারণ কোনো ধরনের কোনো কাজ না শিখে না জেনে সৌদি আরবে চলে আসছে। আর সৌদি আরবে এসে তারা কাজ পাচ্ছে না, লেবার ক্যাটাগরি সি ক্যাটাগরি যেটাকে বলে। সৌদি আরবে যারা কাজ না জেনে সৌদিতে আসে তারাই, সৌদি আরবে যারা কাজ না জেনে সৌদিতে আসে তারাই কিন্তু বিপদের মধ্যে পড়তেছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এমন কোনো জায়গা নেই যে জায়গার মধ্যে প্রতিদিন আমাদের কাছেও ফোন আসে যে ভাই আমার একজন আত্মীয় আছে, আমার একজন আপন লোক আছে, সৌদি আরবে আসছে, আইসা তো একামা পাচ্ছে না, কফিল খুঁজে পাচ্ছে না, একটা কাজের ব্যবস্থা করে দেন। এরকম অসংখ্য অসংখ্য ফোন কল আমাদের প্রতিদিন রিসিভ করতে হয়। তো দেখেন, সৌদি আরবে আসা তো বড় কথা না, আপনার কাজ পাওয়াটা হচ্ছে সবচেয়ে বড়। এখন যে সময়টা, এই সময়টাতে একজন সৌদি প্রবাসী যিনি ফ্রি ভিসা দিয়ে আসবে, কোনো ধরনের কোনো কাজ জানা না থাকলে ওই ব্যক্তিটা সৌদি আরবে বৈধ টাকাটা তার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
একজন ফ্রি ভিসার লোক সৌদি আরবে এই মুহূর্তে এই সময়টাতে যদি কোনো ধরনের কোনো কাজ না জানে, বাংলাদেশ থেকে আসে, তাকে বৈধ থাকা তার জন্য অনেকটাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যারা ফ্রি ভিসাতে সৌদি আরবে কাজ করে একশোর মধ্যে আশি জনই অবৈধ। হয় একামা এক্সপায়ার হয়ে গেছে, না হয় কাফেলা হতে পারে নাই, না হয় কপিল খরচ নিয়ে লাগিয়ে দিয়েছে, বা না হয় তার ইয়ে কোনো কোম্পানির লোক খুব কম পাবেন অবৈধ। কোম্পানির লোক সবাই কিন্তু বৈধ, কিন্তু ওই যে ফ্রি ভিসা, আমেলাইদি ভিসা, এই আমেলাইদি ভিসায় সৌদি আরবে এসে মানুষগুলোকে সবচেয়ে বেশি কষ্ট যেমন করতে হয়, ঠিক কাজ পাচ্ছে না, ঠিক তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, এসে কফিল খুঁজে পায় না, বিভিন্ন সাপ্লাইয়ের আন্ডারে কাজ করে তিন মাস, চার মাস, পাঁচ মাস কাজ করেও তারা ঠিক মতো স্যালারি পায় না। সৌদি আরবে এটা একটা মানে অবস্থা খুব ভয়ানক একটা অবস্থা। এমন লোক আছে আমাদের, আমার পরিচিত, প্রায় দশ মাস সৌদি আরবে কাজ করে তার বেতন পাচ্ছে না, আট মাস কাজ করে তার বেতন পাচ্ছে না, ছয় মাস কাজ করে তার বেতন পাচ্ছে না। বিভিন্ন এই যে সাপ্লাইগুলো রয়েছে, এই সাপ্লাইগুলোর আন্ডারে কাজ করে তারা আট মাস, নয় মাস, ছয় মাস বেতন দেয় না তাদেরকে। তো চিন্তা করেন, একটা মানুষ আট মাস, নয় মাস, দশ মাস যদি বেতন না পায়, তার পরিবারটা কিভাবে চলে, কিংবা সে কিভাবে সৌদি আরবে চলে, এ বিষয়গুলো একবার চিন্তা করেন। শুধু সৌদিতে আসলে হবে না, আসাটা সহজ, আপনার কাছে টাকা আছে কিংবা আপনি ব্যাংকের থেকে বা কোনোভাবে লোন নিয়ে চলে আসবেন, কিন্তু আসার পরে যদি আপনি কাজ না পান বা আপনাকে যদি কষ্ট করতে হয়, কিংবা আপনি সৌদিতে এসে যদি আপনাকে এই রাস্তাতে ঘুমাতে হয়, পার্কে ঘুমাতে হয়, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু আপনি সহ্য করা বা আপনি মেনে নেওয়াটা আপনার জন্য অনেকটা কষ্টকর হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। তো এজন্য আমরা সবসময় বলি যে আপনারা ভালো ভিসা বা ভালোভাবে ভিসা যাচাই বাছাই করে সৌদিতে আসেন, কোনো ধরনের কোনো প্রতারকের খপ্পরে পড়বেন না, কোনো দালালের মাধ্যমে আসবেন, ওই দালাল সম্পর্কে ভালোভাবে জেনে শুনে আসবেন। কারণ সৌদি আরব দেশটা অনেক সুন্দর, এই দেশের মানুষ অনেক ভালো। যদি এই দেশের মানুষ ভালো না হইতো আমরা দীর্ঘদিন থাকতে পারতাম না। কিন্তু আমাদের এই দেশটার মধ্যে কিছু সংখ্যক বাংলাদেশিরা সিন্ডিকেট করে, এই যে ভিসা দিয়ে মানুষদেরকে নিয়ে আসতেছে, এনে কাজ দিচ্ছে না বা কফিলের সাথে তাদের যোগাযোগ করিয়ে দিচ্ছে না, এই জিনিসগুলো কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে বর্তমানে সৌদিতে। আমরা সবসময় একটা কথাই বলি, বারবার বলি যে আপনারা যারা বিদেশে আসতে চান, আপনারা আগে ভিসা যাচাই বাছাই করবেন, যাতে করে আপনি সৌদি আরবে এসে অন্ততপক্ষে কষ্ট না করতে হয়।
তো আসলে খুবই দুঃখজনক এবং খুবই কষ্ট, মেনে নেওয়া যায় না এই সমস্ত কষ্টগুলো। একজন বাংলাদেশি ভাই আইসা এয়ারপোর্টে বসে থাকে, তাকে দালালে রিসিভ করে না, কিংবা তাকে দালালে ইয়ে করে না, এগুলো প্রতিনিয়তই আমাদের দেখতে হচ্ছে সৌদিতে। তো এ হচ্ছে সৌদি আরবের আসল অবস্থা। বর্তমান অবস্থাটা খুবই খারাপ একটা পরিস্থিতি প্রবাসীদের জন্য, খুব ভয়ানক একটা পরিস্থিতি বাংলাদেশিদের জন্য। শুধু পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, সাত লক্ষ টাকা খরচ করে সৌদিতে আসে, এসে ঠিক মতো কাজ পায় না, এসে ঠিক মতো খাবার পায় না, এসে কফিল খুঁজে পায় না। এই সমস্ত বিষয়গুলো প্রতিনিয়তই ঘটতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। যারা সৌদিতে আসবেন অবশ্যই ভালোভাবে জেনে শুনে আসবেন, ভিসা সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর সৌদি আরবে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।